আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে আমরা যখন লজিক ফাংশন থেকে সত্যক সারণী অঙ্কন করি, তখন যদি প্রশ্ন এরকম বলা থাকে যে এক্স সমান A plus B into A plus C, তো এটার আলোকে সত্যক সারণী কিভাবে অঙ্কন করব? সত্যক সারণী মানে কি? ট্রুথ টেবিল, টেবিল আঁকবো। এই টেবিল অঙ্কন করলাম। এখানে যেহেতু এ বি সি তিনটে ইনপুট আছে, তাই উপর থেকে নিচের দিকে আটটা সারি হবে আর একটা এক্সট্রা হবে এগুলি লেখার জন্য। প্রথমে এর মধ্যে লিখবো এ বি সি আছে, তো এ লিখবো, বি লিখবো, সি লিখবো। এ প্লাস বি এখানে লিখবো, এ প্লাস সি এখানে লিখবো, আর এই টোটালটা এখানে লিখবো। ভালো করে লক্ষ্য করি, প্রথমে কি লিখলাম? এ বি সি, তারপরে এই এ প্লাস বি এখানে লিখলাম, এ প্লাস সি এখানে লিখলাম, আর এই দুটো গুণ করে লেখার জন্য এই টোটালটা এক্স এর মানটা আমরা শেষে লিখবো। এখন এখানে যেহেতু তিনটা এ বি সি তিনটা ইনপুট, তো এই তিনটে ইনপুট হলে টু পাওয়ার থ্রি সমান এইট, আটটা সারি হবে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা বিন্যাস হয়েছে। এখন এই বিন্যাসটা আমরা শূন্য থেকে সাত পর্যন্ত যে অক্টাল কোড আছে তিন বিট করে ওইগুলি লিখবো। যেমন শূন্য থেকে সাতের বাইনারি মান এখানে আমরা সাজিয়ে লিখবো। শূন্যের বাইনারি শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি এক শূন্য, তিনের বাইনারি এক এক, চারের বাইনারি একশো, পাঁচের বাইনারি একশো এক, ছয়ের বাইনারি এক এক শূন্য, সাতের বাইনারি এক এক এক। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে শূন্য থেকে সাতের বাইনারি লিখলাম কেন? কারণ এই যে শূন্য থেকে সাত পর্যন্ত আটটা প্রতীক, সেই জন্য। এবং বাম দিকে এগুলি শূন্য দ্বারা পূর্ণ করে দিব। এটা হচ্ছে বুঝে লেখা যে শূন্য থেকে সাতের বাইনারি মান লিখবো। কিন্তু অনেক শিক্ষার্থীর শূন্য থেকে সাতের বাইনারি মান মনে থাকে না, সেজন্য অন্যভাবে মুখস্থ করে একটু টেকনিক্যালি। সেটি হচ্ছে চার চার দুই এক, মানে কি চারটা শূন্য চারটে এক, দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, শেষেরটায় একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, চার দুই এক। এইভাবে অনেকে মুখস্থ করে থাকে। এবার এইখানে আমরা লিখবো কি লিখবো? এ আর বি যোগ করবো, এটা এ এটা বি, শূন্য শূন্য যোগ করে শূন্য, শূন্য শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, আর এক আর একে এক হয়। বুলিয়ান অ্যালজেব্রায় সকল ইনপুট সত্য হলে যোগের ক্ষেত্রে ফলাফল সত্য হয়, অর অপারেশনের ক্ষেত্রে। সেজন্য দুইটা এক যোগ করলেও এক, এক, তিনটা এক যোগ করলেও এক, চারটা এক যোগ করলেও এক। ইতিপূর্বে আমি আলোচনা করেছি, ব্যাখ্যা দিয়েছি। যেমন এখানে তিনটা, এই দুইটা এক যোগ করে এক হবে, এ আর বি যোগ করে আমরা এটা পেলাম। এবার এ আর সি যোগ করব, এটা এ এটা সি, এই যে প্রথম লাইনটা এ, তিন নাম্বার লাইনটা সি, তাহলে এ আর সি গুণ করব, সরি যোগ করব, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে এক।
এবার এইখানে এ প্লাস বি মানে কি প্রথম লাইনটা, এ প্লাস সি মানে শেষের লাইনটা, এই দুটো গুণ হয়েছে, সেজন্য এই দুই কলাম গুণ করে এখানে লিখবো। শূন্য আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, এক আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এক আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এক এক গুণ করে এক, এক আর এক গুণ করে এক। এই দুটো এক আমার ছবির উপরে পড়ে গেছে, তাই না? এই দুটো এক কিন্তু ওয়ান। তো আমরা তাহলে এটার ফলাফল এটা পেলাম। সহজ কিন্তু, বুঝে করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।